জাতীয় পাওয়ার ব্যাংক অ্যাডামেন, অ্যাডামেন এটা হচ্ছে ফুল মেটাল বডি, এটা হচ্ছে বাসুস ব্র্যান্ডের বিশ হাজার এমএস, এটার প্রাইস পড়বে বাইশ দশমিক পাঁচ ওয়াট, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেইশশো টাকা দিয়ে, অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা,
জি, তো এরপরে দেখাবো হচ্ছে কি আপনাকে জয়রম ব্র্যান্ডের, জয়রমের দশ হাজার এমএস ম্যাগসেফ সহকারে আমাদের থেকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা দিয়ে।
বাইশশো টাকা দিয়ে,
জি, বাইশশো টাকা নিয়ে আরও ডিসকাউন্ট করে দিলাম, একুশশো টাকা রাখবো ভাইয়া।
একুশশো টাকা।
জি, তারপরে জয়রমের মধ্যে আরও মডেল দেখাবো, এটা হচ্ছে জয়রম ব্র্যান্ডেরই বাইশ দশমিক পাঁচ ওয়াট, এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা দিয়ে।
আচ্ছা, বাইশশো টাকা দিয়ে।
জি, তারপরে বাসুসের আরও মডেল দেখাবো, যেমন তিরিশ হাজার এমএস, এক পাওয়ার ব্যাংক দিয়ে ট্যুর কমপ্লিট করে আসবেন, তিরিশ হাজার এমএস আমাদের থেকে নিতে পারবেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে।
আচ্ছা, তিরিশ হাজার এমএস, চব্বিশশো পঞ্চাশ,
জি, তারপর হচ্ছে বাসুসের মধ্যে যেমন দশ হাজার আছে, বিশ হাজার আছে, এটা হচ্ছে দশ হাজার এমএস এর মধ্যে ফিক্সড কেবল, এটা নিতে পারবেন ষোলোশো টাকা দিয়ে।
ষোলোশো।
জি, বাসুসের মধ্যে ফিক্সড কেবল বিশ হাজার এমএস, বিশ হাজার এমএস নিতে পারবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে।
আচ্ছা,
তো এওয়াই ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক, এটাও টপটেকের ওয়ারেন্টি সহকারে ছয় মাসের।
এটা কি ট্রান্সপারেন্ট কালার?
জি, ট্রান্সপারেন্ট পাওয়ার ব্যাংক বাইশ দশমিক পাঁচ ওয়াটের, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনি মাত্র সতেরোশো টাকা দিয়ে। জি, তারপরে সবচেয়ে কম দামি যেটা এক হাজার টাকা, নয়শো নব্বই টাকার প্রোডাক্ট, আপনার ছয় মাসের ওয়ারেন্টি পাবেন পাওয়ার ব্যাংক, টপটেক ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক, জি, ছয় মাসের ওয়ারেন্টি সহকারে।
সতেরোশো টাকা দিয়ে। ওকে।